Chicken tikka kebab শুনলেই মনটা কেমন ঝাল ঝাল টক টক করে ওঠে, তাই না? একদম ঠিক। তবে এখানকার tikka kebab কিন্তু একটু ড্রাই, মানে সেই জুসি ব্যাপারটা আপনি তখনই পাবেন যখন বিষয়টা মুখে গিয়ে মেলাতে শুরু করবে। পুজোর সময় কাবাব মাস্ট ট্রাই, আর তা যদি হয় tikka kebab তাহলে তো জবাব নেই। হালকা লেবু টিপে এক টুকরো কাঁচা পেঁয়াজ সহযোগে মুখে দিতেই এ এক অন্য দুনিয়ায় নিয়ে যাবে আপনাকে। আর এর সাথে বিরিয়ানি না খেলে কি চলে বলুন? park circus 7 পয়েন্ট ক্রসিংয়ের arsalan এর বিরিয়ানির দাম অত্যাধিক বেড়ে যাওয়ায় সেদিন একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার করেছিলাম। স্বাদ নিয়ে কোনো কথা হবে না, আমি কলকাতার বিরিয়ানি বলতে এনাদের কি বুঝি। স্বাদ স্বর্গীয়, কিন্তু দাম অনুযায়ী মাংসের টুকরো আর আলু আপনাকে হতাশ করবে। আরও বড় দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগত ধারণা। তবে হ্যাঁ, যদি একদম আদত কলকাতা বিরিয়ানি খেতেই হয় তাহলে দেরি না করে এই জায়গায় চলে আসুন। শেষ পাতে ফিরনি না খেলে আর কি করলেন, তাই শেষ পাতে বাঙালির মিষ্টি মুখ। এখানকার ফিরনিটা বেশ ভালো, তবে মুখে চালের টেক্সচারটা মিসিং। হালকা মিষ্টি, কিন্তু মুখে দিতেই একেবারে গলে যাবে এমনটা নয়। ওভারঅল আমার খুব ভালো অভিজ্ঞতা, আবার খুব ভালো যে বলবো তাও নয়, মোটের ওপর ঠিকঠাক। বিরিয়ানিটা একেবারে খাসা। পুজোয় গরম ধোঁয়া ওঠা বিরিয়ানির স্বাদ আপনাকে সমস্ত ঘোরার ক্লান্তি দূর করে দেবে, কথা দিলাম।